নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফর যখন আন্তর্জাতিক অঙ্গনে আলোচনার ঝড় তুলেছে, তখনই আরেকটি চমকপ্রদ ঘটনা ঘটেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশ ও ডক্টর ইউনূসকে শুভেচ্ছা জানিয়েছেন। শুধু তাই নয়, তিনি দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদারের বার্তা দিয়েছেন, যা ভারতীয় মহলে নতুন করে অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। চীনের সঙ্গে ইউনূসের উচ্চ পর্যায়ের বৈঠক, রাষ্ট্রীয় অভ্যর্থনা এবং এরপর ট্রাম্পের সরাসরি শুভেচ্ছা বার্তা, সব মিলিয়ে ভারতের জন্য এটি চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। ট্রাম্প তার শুভেচ্ছা বার্তায় বলেন, আমেরিকান জনগণের পক্ষ থেকে আমি আপনাকে এবং বাংলাদেশের জনগণকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। এই পরিবর্তনের সময় বাংলাদেশের জনগণের জন্য গণতন্ত্র, অর্থনৈতিক অগ্রগতি এবং বর্ধিত নিরাপত্তার জন্য সক্ষমতা তৈরির একটি সুযোগ এনে দিয়েছে। তিনি আরো বলেন, আসন্ন এই গুরুত্বপূর্ণ বছরে আমাদের অংশীদারিত্ব অব্যাহত রাখার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র উন্মুখ। আমি আত্মবিশ্বাসী যে আমরা আমাদের সম্পর্ক জোরদার করার সঙ্গে সঙ্গে আমাদের দ্বিপাক্ষিক অর্থনৈতিক উন্নয়নকে এগিয়ে নিতে পারব এবং ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে আঞ্চলিক নিরাপত্তা উন্নয়নে একসঙ্গে কাজ করতে পারব। বিশ্লেষকদের মতে ইউনূসের প্রতি ট্রাম্পের এই শুভেচ্ছা কেবল সৌজন্যবোধ নয়, বরং এটি কৌশলগত বার্তা। ট্রাম্পের নেতৃত্বে যুক্তরাষ্ট্র থাকলে সবসময় ভারতকে দক্ষিণ এশিয়ার প্রধান শক্তি হিসেবে দেখেছে, কিন্তু বাংলাদেশ এখন বিশ্ব রাজনীতিতে গুরুত্বপূর্ণ স্থান করে নিচ্ছে। চীনের সঙ্গে ইউনূসের উচ্চ পর্যায়ের বৈঠক, রাষ্ট্রীয় অভ্যর্থনা এবং এরপর ট্রাম্পের সরাসরি শুভেচ্ছা বার্তা, সব মিলিয়ে ভারতের জন্য এটি চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। ভারত দীর্ঘদিন ধরে দক্ষিণ এশিয়া আধিপত্য ধরে রাখতে চাইছে, কিন্তু বাংলাদেশ যখন ক্রমেই পরাশক্তিদের কাছে গুরুত্ব পাচ্ছে, তখন তা মোদী প্রশাসনের জন্য অস্বস্তির বিষয় হয়ে উঠেছে। প্রথমে চীনের রাষ্ট্রীয় পর্যায়ের স্বীকৃতি, এরপর ট্রাম্পের বার্তা, এই দুই শক্তির বাংলাদেশকে গুরুত্ব দেওয়ার বিষয়টি ভারতের জন্য বড় ধাক্কা। ভারতীয় কিছু গণমাধ্যমে এখনই নেতিবাচক প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। তারা বলছে, এটি বাংলাদেশের প্রতি চীনের কৌশলগত সমর্থনের পাশাপাশি যুক্তরাষ্ট্রের বিকল্প কূটনীতি। বিশেষ করে ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে বাংলাদেশের ভূমিকা নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, যদি চীন এবং যুক্তরাষ্ট্র উভয়ই বাংলাদেশের সঙ্গে সম্পর্ক জোরদার করতে চায়, তাহলে ভারত কেন এত অস্বস্তিতে? সত্যি কি এটি ভারতের জন্য ভয় পাওয়ার মতো কিছু? ট্রাম্পের এই বার্তা কি বাংলাদেশের জন্য বড় কূটনৈতিক অর্জন? এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। Face the People সাথে থাকার জন্য ধন্যবাদ।